ভাইজান দেহটা মাটি দিতে হইব তো।
খবরদার রাজু, ভুলো এই বডিতে হাত দিবি না। আগে সম্পত্তির ভাগ হবে, তারপরে এই লাশ দাফন হবে।
রাজু, এসব কি বলছিস তুই? আগে বাবার লাশটা দাফন করি, তারপর নয় সম্পদের ভাগাভাগি করব।
এটা কি ধরনের ব্যবহার রফিক? আগে বাবার দাফন করো, তারপর সম্পত্তির হিসেব করো। কেন একটু দেরিতে লাশ দাফন হলে কি লাশ পচে যাবে নাকি? ঢং দেখাতে আস। কি বললে ছোট বউ, আমি ঢং দেখাচ্ছি?
তো কি বলবে আপনাদেরকে, কি বলবে? আপনি আর বড় ভাই মিল্লা এই বাবার সম্পত্তির জন্য ভাগ করার জন্য অনেক কাহিনী করছেন। এখন আমি এত কিছু জানি না। সম্পত্তির ভাগ হবে, তারপর বাবার লাশ দাফন হবে। যদি না হয় তাহলে এই লাশকে দাফন করে কারো যদি ক্ষমতা থাকে করে দেখাবে।
তোর মাথা ঠিক আছে রাজু? এসব কি বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি বড় ছেলে, আমার সম্পদের ষাট শতাংশ লাগবে, আর তুই ছোট, তোর চল্লিশ শতাংশ, ঠিক আছে? রাজি?
কি বললা তুমি এটা বড় ভাই? হ্যাঁ, তুমি ষাট পার্সেন্ট নিবা কেন? আমিও বাবার ছেলে, তুমিও বাবার ছেলে। তুমি যদি অর্ধেক পাও আমি অর্ধেক পাবো। তুমি ষাট পার্সেন্ট নিবা, আমি চল্লিশ পার্সেন্ট নিবো, এটা তো কোনোদিন হবে না। আর শোনো, সমান সমান ভাগ ছাড়া এই লাশ কেউ যদি দাফন দিতে পারে, দেখ আমিও দেখতেছি কার ক্ষমতা আছে এই লাশ দাফন দেখ। আমার সম্পত্তির ভাগ ছাড়া সমান সমান ভাগ। বসো আমার সাথে, দেখে এই লাশ কে দাফন করে।
এই জিদ কি শুধু তোর আছে, আমার নাই? আমারও জিদ আছে, শুধু তোর জিদ নাই। দেখি সম্পদ কে সমান সমান ভাগ করে দেয়। বসো তো, বসো এখানে।
ম্যাডাম দেখাইতেছো বড় ভাই তুমি,
কি আগে সম্পত্তির ভাগ হবে, তারপর বাবা লাশ।
তাই তুমি বেশি নিবা কেন?
অবশ্যই বেশি নিব, আমি বড় না?
বাবা তোমার একা?
এই আমি বড় ছেলে, তোরে কোলে পিঠে করে আমি কিন্তু অর্ধেক অর্ধেক মানুষ করছি।
হ্যাঁ, বাবা তোমার জমি বেচে বিদেশ পাঠাইছে।
ভাইজান আপনারা একটু দয়া করেন ভাইজান, চাচার লাশটা তো একটু পরে পচা শুরু করবে।
এই রাজু, তুই কিন্তু বেশি কথা বলতেছস, তোরা তো চলো কেন? হ্যাঁ, আমার বাবার লাশ গোলক পথক এতে তোর কি? তুই কেডা বলার? আমরা দুই ভাই থাকার পরেও আমার বাবা তোরা পালিত সন্তান বানাইছে, ঠিক আছে? আর তুই সেই সুযোগে আমার বাবার সরল বিশ্বাসে তুই আমার বাবার ব্যবসার টাকা পয়সা সব মাইরে দিছস। তুই একটা চোর, তুই আবার কথা বলা সেখানে।
ভাইজান আপনি এটা কি কইলেন ভাইজান? চাচার অনুমতি ছাড়া একটা কানা করি আমি কোনোদিন ছোঁয়া দেখি নাই
এই রফিক তো ঠিকই বলছে, তুই তো টাকা মারছি, সবচেয়ে বেশি বাবা তোরে ভালোবাসতো, টাকা মারিস নাই?
ভাইজান। এই জন্য কি আমি দায়ী কন? আপনারা যা ঝগড়া করার পরে করেন, আগে চাচার দাফনের ব্যবস্থাটা করেন ভাইজান প্লিজ, আল্লাহ দোহাই লাগে, আগে চাচার দাফনের ব্যবস্থাটা করেন ভাইজান।
এই চাকরের বাচ্চাটা সবসময় বেশি কথা।
আর বেয়াদব হয়ে গেছে, বাবা তো মরে গেছে, তুই বাসার কেডা? তুই বাসাতে বাইরে এক হাত ধাক্কা দিয়ে বের করে দিবি।
এই ছেলে যাও তো এখান থেকে, আগে সম্পত্তি ভাগাভাগি হবে, তারপর বাবার দাফন হবে।
ভাইজান আল্লাহর গজব পড়বো আপনাকে উপর, আল্লাহর গজব পড়বো।
চাচা যান, আপনি বাইসে আছেন? আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ, বাইচা আছি, তবে মইরা গেলে আমার ভালো হইতো। আমার লাশটা, তোরা আমার লাশটা দিতে যাস না কবরে। হ্যাঁ, এই সম্পত্তির লেগে তোরা ছি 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 ছি।
আব্বা, আমার কোনো দোষ নাই, সব দোষ ওর। সম্পত্তি ভাগাভাগি না করা পর্যন্ত ও আপনারা দাফন করতে দেয় নাই।
হ, এখন সব দোষ আমার না, তুমি তো সম্পদের ভাগ বেশি নিতে চাইলা, নাহলে তো বাবার কখনোই দাফন কাফন করে ফেলতাম আমি। তুমি তো আবার দাফন কাফন করতে দাও না যে বাবার যদি সম্পত্তি ভাগ করে না দেয় তাহলে আমি দাফন কাফন করতে দিব না। হ্যাঁ আব্বা, আমার কোনো দোষ নাই, তোমার বড় ছেলের দোষ।
আপনি বেঁচে আছেন বাবা, দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ বাবা, আমারও খুব খুশি লাগছে। আসলে কি কালকে সারা রাত কান্না করতে করতে আমার গলা ব্যথা।
এ দেন আব্বা, আমার বউর চোখ নিচে কালো হয়ে গেছে, আপনার জন্য কান্না করতে।
হ হ দেখছি কে কি করছো, আমি তা দেখছি। হ্যাঁ, রাইতে আমার লগে পোলাও আনছে রাজু, ওই পোলাও তোমরা দুই বউ হ্যাঁ মিলে খাইছো, আমি মইরা গেও তা দেখছি।
যাই হোক আব্বা, আপনি বেঁচে আছেন, এটা দেখে শান্তি লাগতেছে, আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি। এখন আব্বা বিষয় হয়েছে যে আপনার বয়স হয়েছে, বুড়া হয়ে গেছেন, কবে কি হয় আল্লাহ না করুক। এখন এই আপনি থাকতে থাকতে আমাদের দুই ভাইয়ের সম্পত্তির ভাগটা করে দিয়ে যান।
কোন সম্পদ?
বাবা, ওই যে আমাদের সহায় সম্পত্তি, ঘর বাড়ি, এইসব সম্পদ।
ওটি তো আমার না, আমি তো কবি রাজুর নামে লিখে দিছি।
আপনি কি বললেন আব্বা, এটা রাজুর নামে দিচ্ছেন মানে রাজুকে? ছেলে হয়েছে, উনি হয়েছে বড় ছেলে, আমি হয়েছি ছোট ছেলে, দিলে আমাদেরকে ভাগ করে দিবেন। আপনি রাজুকে দিচ্ছেন কেন? সে কি আপনার ছেলে হয়? আব্বা এটা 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 আমি মানতে পারতেছি না, এটা কি ধরনের কথা বলতেছেন আব্বা?
হ, আমার মাথা ঠিকই আছে, আমি আগেই জানতাম তোরা কে কি করবি সেটা আমার জানা হয়ে গেছে, তাই আমি রাজুর নামে আগে লিখে দিছি। আমি বুড়ো হয়ে গেলে তোরা যে কি আমার খেলটা করবি সেটা আমি বুঝেই গেছি। আর এই যে পোলা, পরের পোলা দেখ, দিন রাত পরিশ্রম করছে আমার লেগা, আমারে খেয়াল করছে। তোরা কি করছস? তোরা কিছু করছস? হ্যাঁ, কিচ্ছু করস নেই তোরা। অতএব তোরা এক ফোঁটা সম্পত্তি পাবি না, আমি তো লিখে দিছি ওর নামে, আর কি পাবি তোরা? এখনই আমার বাড়ির থেকে বাইরে হয়ে যা।
আব্বা, এসব কি বলো?
চাচা, আপনি একটু চিন্তা করে দেখেন কাজটা কি ঠিক হইতেছে চাচা?
রাজু, অগো বাইরে যেতে বল, তা নাহলে কিন্তু আমি পুলিশ ডাকুম। বাইরে তো ক।
আব্বা, আব্বা,
আব্বা।
রাজু বাইরে আয়, বাইরে।
আব্বা,
তখন চেহারা আমি দেখতে চাই না, মরার আগে আমি দেখে গেছি তোরা কি করবি আমারে।
আব্বা, আমি
বাইরে বাইরে। আর শোন
বুঝতে পারিনি।
শোন, ওই একটা কথা আছে না, হ্যাঁ, আপনার থেকে পর বালা, পর থেকে জঙ্গল বালা। বাইরে।